সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আলোচনা করব চতুর্থ অধ্যায় নবম দশম শ্রেণীর গণিত, সাধারণ গণিত থেকে চতুর্থ অধ্যায়ের অর্থাৎ 4.1 এর সূচক এর কিছু সূত্র। কারণ আমরা জানি যে কোনো একটা অধ্যায় শুরু করতে গেলে ওই অধ্যায়ের আগে যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো সম্পর্কে জানা দরকার। কাজেই এখন আমরা যে সূত্রগুলো আলোচনা করব এটা হচ্ছে 4.1, অনুশীলনী 4.1 এর যে সূত্রগুলো অবশ্যই আমাদের দরকার সেই সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করব। যেমন মনে করেন এ এর পাওয়ার হচ্ছে এম, অর্থাৎ এ হচ্ছে এটার ভিত্তি এবং এম হচ্ছে পাওয়ার। তা ভিত্তি আর এটা হচ্ছে পাওয়ার। এখন যদি এরকম দেওয়া থাকে এর পাওয়ার এম আর একটার পাওয়ার এন, অর্থাৎ দুইটারে ভিত্তি কিন্তু এ, এই এখানেও এ হচ্ছে ভিত্তি, এখানেও এ হচ্ছে ভিত্তি। কাজেই এই দুইটা যদি গুণ আকারে থাকে তাহলে আমরা ভিত্তি একটা নিয়ে পাওয়ারগুলো কি করব, যোগ করে দিব। পাওয়ারগুলো আমরা যোগ করে দেবো, অর্থাৎ দুইটারে ভিত্তি যদি একই হয় আমরা ভিত্তি একটা নিয়ে পাওয়ারগুলো যোগ করে দেব। অনুরূপভাবে এরকমও থাকতে পারে, একাধিক থাকতে পারে, অর্থাৎ এর পাওয়ার এম গুণ এর পাওয়ার এন গুণন হচ্ছে এর পাওয়ার পি, যদি এরকম দেওয়া থাকে তাহলে যেহেতু সবগুলোরই ভিত্তি একই, কাজেই আমরা একটা ভিত্তি নিয়ে পাওয়ারগুলো কি করে দেব, যোগ করে দেব। অনুরূপভাবে যতগুলোই দেওয়া থাক না কেন, যদি গুণ আকারে দেওয়া থাকে এবং ভিত্তিগুলো যদি একই দেওয়া থাকে তাহলে ভিত্তি আমরা একটা নিয়ে পাওয়ারগুলো আমরা যোগ করে দিব। এটা একটা সূত্র। এরপর আরেকটা সূত্র হচ্ছে যদি এর পাওয়ার এম ডিভাইডেড এর পাওয়ার এন হয়, এখানে একটা লক্ষ্য করার বিষয় যে এখানেও ভিত্তি কিন্তু এ, এখানেও ভিত্তি হচ্ছে এ, কাজেই ভিত্তি যদি একই হয় তাহলে আমরা কি করতে পারি, ভিত্তি একটা নিয়ে উপরের যে পাওয়ার সেটা ঠিক থাকবে আর নিচের যে পাওয়ারটা আছে সেটা উপরে যে মাইনাস হবে। এখানে প্লাস চিহ্ন আছে এজন্য উপরে যে মাইনাস হয়েছে। যদি কখনো মাইনাস দেওয়া থাকে এরকম যে এর পাওয়ার এম ডিভাইডেড এর পাওয়ার মাইনাস এন, তাহলে যেহেতু ভিত্তি একই আমরা ভিত্তি একটা নিলাম, উপরের পাওয়ারটা ঠিক থাকবে, নিচের যে পাওয়ার সেটা উপরে যেয়ে কি হবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে।
এটা গেল। এখন যদি কখনো এই আকারে দেওয়া থাকে এর পাওয়ার মাইনাস এম, যদি এর পাওয়ার মাইনাস এম থাকে তাহলে কি করতে পারি? ওয়ান ডিভাইডেড এর পাওয়ার এম, অর্থাৎ এটা দেওয়া থাকলে আমরা এটা করতে পারি, আবার এই আকারে দেওয়া থাকলে আমরা এই আকারে নিয়ে আসতে পারি। এটা হচ্ছে সূত্র, এই সূত্র দিয়ে আমাদের অঙ্ক আছে। যেমন এরকম দেওয়া থাকতে পারে, মনে করেন 2 এর উপরে পাওয়ার মাইনাস টু, তাহলে কি হবে? ওয়ান ডিভাইডেড টু এর উপরে স্কোয়ার, সেম ক্যাটাগরিতে। এটা গেল। এখন আরো একটা সূত্র আছে, সেটা হচ্ছে যদি এরকম দেওয়া থাকে এর পাওয়ার এম পুরোটারে পাওয়ার আবার এন দেওয়া আছে, মানে এর পাওয়ার এম পুরোটারে পাওয়ার আবার এন, তাহলে আমরা কি করতে পারি? এর পাওয়ার এম এন, অর্থাৎ পুরোটার যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ার পাওয়ার কি হয়ে যায়? গুণ হয়ে যায়। যেমন যদি এরকম দেওয়া থাকে থ্রির পাওয়ার টু তার পাওয়ার হচ্ছে থ্রি, তাহলে আমরা কি করব? থ্রির পাওয়ার টু গুণ হচ্ছে থ্রি, অর্থাৎ থ্রির পাওয়ার সিক্স। অনেকে কিন্তু আবার এটা পাওয়ারকে আবার পাওয়ার করে, পাওয়ার পাওয়ার কখনো পাওয়ারের উপরে পাওয়ার থাকলে সেটা মানে পাওয়ার হবে না, সেটা গুণ হবে, অর্থাৎ পাওয়ার আর পাওয়ার দুটো মিলে কি হবে? গুণ হবে। এটা একটা গেল। আরো কিছু সূত্র আছে, সেটা হচ্ছে আর একটা সূত্র, যেমন যদি এর পাওয়ার জিরো দেওয়া থাকে তাহলে ওয়ান হবে, অর্থাৎ কখনো যদি এরকম দেওয়া থাকে 100 এর পাওয়ার জিরো তার মানে ওয়ান, অথবা এক্স এর পাওয়ার জিরো তার মানে ওয়ান। এটা হচ্ছে আমাদের সূত্র। এরপর আর একটা সূত্র আছে এরকম, আমরা জানি যে যদি রুট ওভার এক্স দেওয়া থাকে তাহলে আমরা কিন্তু লিখতে পারি এক্স এর power half. Root over x যদি দেওয়া থাকে তাহলে সেটাকে আমরা বলতে পারি যে এক্স এর পাওয়ার হাফ। আবার এরকম যদি দেওয়া থাকে, যদি ঘনমূল দেওয়া থাকে এক্স এর, তাহলে এখানে এক্স এর পাওয়ার ওয়ান ডিভাইডেড থ্রি আমরা লিখি। অনুরূপভাবে যদি এরকম দেওয়া থাকে, এখানে এন দেওয়া থাকে, তাহলে আমরা এক্স এর পাওয়ার ওয়ান ডিভাইডেড এন। যদি কখনো এরকম দেওয়া থাকে পি আকারে, তাহলে আমরা কি লিখতে পারি? এক্স এর পাওয়ার ওয়ান ডিভাইডেড পি। অথবা কখনো এরকম দেওয়া থাকতে পারে পি কিউ, তাহলে আমরা কি লিখতে পারি? এক্স এর power one divided P Q. মানে এগুলো হচ্ছে আমাদের সূত্র। আর কি সূত্র থাকতে পারে একটু আমরা খেয়াল করি।
আর তেমন কোনো সূত্র নেই আমাদের এই 4.1-এর, এগুলো হচ্ছে আমাদের প্রয়োজনীয় সূত্র। তা আশা করি আপনাদের এই সূত্রগুলো যদি আপনাদের মনে রাখতে পারেন, ইনশাআল্লাহ এই 4.1-এর সব অঙ্ক আমরা করতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।